আল্লামা নুরুল হক সাহেব।
আল্লামা নুরুল হক সাহেব।
আচ্ছা আপনারা বলেন, ওনাকে কি টাকা দিয়ে ক্রয় করা সম্ভব?
আচ্ছা আপনারা বলেন, ওনাকে কি টাকা দিয়ে ক্রয় করা সম্ভব?
সম্ভব না, কঠিন কালেও না।
সম্ভব কঠিন কালেও না।
উনি বর্তমানে যুগে অন্যতম একজন আলেমে দিন এবং আল্লাহর প্রিয় একজন মাহবুব বান্দা।
উনি বর্তমানে যুগে অন্যতম একজন আলেমে দ্বীন এবং আল্লাহর প্রিয় একজন মাহবুব বান্দা।
উনি যে এসেছেন, এসে অনেকক্ষণ খোলা মনে আলোচনা করেছেন।
উনি যে এসেছেন, এসে অনেকক্ষণ খোলা মনে আলোচনা করেছেন।
আমি মনে করি এটা আমার জন্য এবং এই হাউজিংয়ে যারা বসবাস করছেন তাদের জন্য, হাউজিংয়ের অধিবাসী যারা আছেন সকলের জন্য সৌভাগ্যের বিষয়।
আমি মনে করি এটা আমার জন্য এবং এই হাউজিংয়ে যারা বসবাস করছেন তাদের জন্য, হাউজিংয়ের অধিবাসী যারা আছেন সকলের জন্য সৌভাগ্যের বিষয়।
আপনি আমি চাইলেই সহজে আনতে পারবো না।
আপনি আমি চাইলেই সহজে আনতে পারবো না।
আমি ওনার অনেক মাহফিল দেখেছি, উনি 20 মিনিট 25 মিনিট কথা বলেই মাইক ছেড়ে দেয়, কিন্তু এখানে দীর্ঘক্ষণ মন খুলে বয়ান করেছে।
আমি ওনার অনেক মাহফিল দেখেছি, উনি 20 মিনিট 25 মিনিট কথা বলেই মাইক ছেড়ে দেয়, কিন্তু এখানে দীর্ঘক্ষণ মন খুলে বয়ান করেছে।
আমি মনে করি এটাই আমার সবচেয়ে বড় সফলতা এবং সবচেয়ে বড় পাওয়া এটাই।
আমি মনে করি এটাই আমার সবচেয়ে বড় সফলতা এবং সবচেয়ে বড় পাওয়া এটাই।
যাক, আল্লাহ পাক যেহেতু ওনাদের মতো বড় ব্যক্তিদেরকে এনেছেন এবং আরও যারা আছেন ওনারাও বড় ব্যক্তি, আল্লাহ পাক সকলের প্রত্যেকের কথা এবং কদম যেন আমাদের সৌভাগ্যের কারণ হয়, সকলে বলি আমিন।
যাক, আল্লাহ পাক যেহেতু ওনাদের মতো বড় ব্যক্তিদেরকে এনেছেন এবং আরও যারা আছেন ওনারাও বড় ব্যক্তি, আল্লাহ পাক সকলের প্রত্যেকের কথা এবং কদম যেন আমাদের সৌভাগ্যের কারণ হয়, সকলে বলি আমিন।
আমি কয়েকটি কথা বলে ইনশাল্লাহ শেষ করে দিব।
আমি কয়েকটি কথা বলে ইনশাআল্লাহ শেষ করে দিব।
আপনারা সকলেই জানেন
আপনারা সকলেই জানেন
যে আমার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, সবাই জানেন আলহামদুলিল্লাহ।
যে আমার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, সবাই জানেন আলহামদুলিল্লাহ।
এই ব্যবসার প্রতিষ্ঠান দিয়ে আমি চলাচলের যে অর্থ দরকার সেটা উপার্জন হয়ে যায়।
এই ব্যবসার প্রতিষ্ঠান দিয়ে আমি চলাচলের যে অর্থ দরকার সেটা উপার্জন হয়ে যায়।
এমনকি এই ব্যবসাকে কেন্দ্র করে আরও কয়েকটি ব্যবসা আমি কি করতে পারি, বাড়াইতে পারি।
এমনকি এই ব্যবসাকে কেন্দ্র করে আরো কয়েকটি ব্যবসা আমি কি করতে পারি, বাড়াইতে পারি, আলহামদুলিল্লাহ এতটুকু চিন্তা শক্তি আমার আছে।
আলহামদুলিল্লাহ এতটুকু চিন্তা শক্তি আমার আছে। তারপরও কেন মাদ্রাসা করলাম?
তারপরও কেন মাদ্রাসা করলাম?
যেহেতু আমি দিনের পথের একজন, পুরা জীবনটাই মাদ্রাসায় লেখাপড়া করে শেষ করলাম, এমনকি এখনও লেখাপড়া করতেছি।
যেহেতু আমি দ্বীনের পথের একজন, পুরা জীবনটাই মাদ্রাসায় লেখাপড়া করে শেষ করলাম, এমনকি এখনো লেখাপড়া করতেছি।
আমার ওয়াইফের জীবনও মাদ্রাসা লেখাপড়া শেষ করলেন, এমনকি তার কাছে 30 থেকে 35 জন মেয়ে কোরআনুল কারিমের হাফেজ হয়েছে।
আমার ওয়াইফের জীবনও মাদ্রাসা লেখাপড়া শেষ করলেন, এমনকি তার কাছে 30 থেকে 35 জন মেয়ে কোরআনুল কারিমের হাফেজ হয়েছে।
কুমিল্লার উল্লেখযোগ্য প্রতিষ্ঠান ফাতেমাতুজ জোহরা, ওইখানে পড়েছেন এবং পড়াইছেন, অগণিত মেয়ে তার কাছে হাফেজ হয়েছে।
কুমিল্লার উল্লেখযোগ্য প্রতিষ্ঠান ফাতেমাতুজ জোহরা, ওইখানে পড়েছেন এবং পড়াইছেন, অগণিত মেয়ে তার কাছে হাফেজ হয়েছে।
তা আসলে যে যেই কাজের মানুষ, সে যদি ওই কাজ না করে তাহলে তার জীবনেও মজা পাবে না, বরকত পাবে না, জীবনে সফলতা আসবে না।
আসলে যে যেই কাজের মানুষ সে যদি ওই কাজ না করে তাহলে তার জীবনেও মজা পাবে না, বরকত পাবে না, জীবনে সফলতা আসবে না।
তো সেই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে এই দিনের জন্য কবুল করেছেন, তাই চাচ্ছি জীবনটাকে এমনভাবে পরিচালনা করব যাতে জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলা দিনের ক্ষেত্রে ব্যবহার হয়, আর দুনিয়ায় চলাচলের জন্য যা মাধ্যম, যা প্রয়োজন সেটা যেন দুনিয়ার মাধ্যমে দুনিয়া হাসিল হয়।
তো সেই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে এই দ্বীনের জন্য কবুল করেছেন, তাই চাচ্ছি জীবনটাকে এমনভাবে পরিচালনা করব যাতে জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলা দ্বীনের ক্ষেত্রে ব্যবহার হয়। আর দুনিয়ায় চলাচলের জন্য যা মাধ্যম, যা প্রয়োজন সেটা যেন দুনিয়ার মাধ্যমে দুনিয়া হাসিল হয়।
এই দুনিয়াকে দিয়ে যেন পরকাল নষ্ট না হয়, সেই লক্ষ্যেই আমি এই প্রতিষ্ঠান করেছি।
এই দুনিয়াকে দিয়ে যেন পরকাল নষ্ট না হয়, সেই লক্ষ্যেই আমি এই প্রতিষ্ঠান করেছি।
আল্লাহ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় তেমন প্রচার প্রসার করতেছি না।
আল্লাহ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় তেমন প্রচার প্রসার করতেছি না।
যারা আসে আলহামদুলিল্লাহ তারাই ছাত্রী নিয়ে আসতেছি, কারণ আমি দুনিয়ার কোনো ব্যক্তিকে সন্তুষ্টি করার জন্য আমি প্রতিষ্ঠান করি না, একমাত্র কাকে বলেন?
যারা আসে আলহামদুলিল্লাহ তারাই ছাত্রী নিয়ে আসতেছে, কারণ আমি দুনিয়ার কোনো ব্যক্তিকে সন্তুষ্টি করার জন্য আমি প্রতিষ্ঠান করি না, একমাত্র কাকে বলেন?
আল্লাহ তাআলাকে।
আল্লাহ তাআলাকে।
আরও শুনলে অবাক হবেন, এই পর্যন্ত প্রায় 2-2.5 বছর হয়ে গেছে এই প্রতিষ্ঠান থেকে আমি এক টাকাও এখনও নেই নাই।
আরো শুনলে অবাক হবেন, এই পর্যন্ত প্রায় 2-2.5 বছর হয়ে গেছে, এই প্রতিষ্ঠান থেকে আমি এক টাকাও এখনো নেই নাই।
আমার পকেট থেকে প্রত্যেক মাসে কিছু না কিছু হলেও দিতে হয়।
আমার পকেট থেকে প্রত্যেক মাসে কিছু না কিছু হলেও দিতে হয়।
এটা দিতে পারি আল্লাহ পাকের ফজল এবং করম, যেহেতু আল্লাহ পাক আমাকে অর্থ উপার্জনের একটা মাধ্যম দিয়েছে।
এটা দিতে পারি আল্লাহ পাকের ফজল এবং করম, যেহেতু আল্লাহ পাক আমাকে অর্থ উপার্জনের একটা মাধ্যম দিয়েছে।
তো যা হোক, আপনারা সকলে ভালো কাজে শরিক থাকবেন,
তো যা হোক, আপনারা সকলে ভালো কাজে শরীক থাকবেন,
এটে পরকালে আপনার আমার নাজাতের উসিলা হবে।
এতে পরকালে আপনার আমার নাজাতের উসিলা হবে।
এখন আসুন, আমি যে মাদ্রাসাটা করেছি এটার নাম হলো মাদ্রাসা তালিমুল হুদা।
এখন আসুন, আমি যে মাদ্রাসাটা করেছি এটার নাম হলো মাদ্রাসা তালিমুল হুদা।
এটার চিন্তা চেতনা অনেক বড় ইনশাল্লাহ।
এটার চিন্তা চেতনা অনেক বড় ইনশাআল্লাহ।
এখন বিস্তারিত সময় নেই, বলার সুযোগও নেই, তবে এতটুকু বলবো ইনশাল্লাহ আমি এমন চিন্তা চেতনায় অগ্রসর হচ্ছি, আমি মনে করি অল বাংলাদেশের জন্য এটা মডেল হবে ইনশাল্লাহ।
এখন বিস্তারিত সময় নেই, বলার সুযোগও নেই, তবে এতটুকু বলবো ইনশাআল্লাহ আমি এমন চিন্তা চেতনায় অগ্রসর হচ্ছি, আমি মনে করি অল বাংলাদেশের জন্য এটা মডেল হবে ইনশাআল্লাহ।
ছাত্র এখানে পড়ার পরে অটোমেটিক সে ভার্সিটিতে চান্স পাবে, ছাত্র এখানে পড়বে অটোমেটিক সে পুলিশের একজন অফিসার হতে পারবে, ছাত্র এখানে পড়বে সে অবশ্যই একজন ম্যাজিস্ট্রেট হতে পারবে, ছাত্র এখানে পড়বে মদিনা ভার্সিটি বলেন, আল আজহার ভার্সিটি, বাংলাদেশের ভার্সিটি, যে কোনো ভার্সিটিতে সে চান্স পাওয়ার সুযোগ পাবে ইনশাল্লাহ।
ছাত্র এখানে পড়ার পরে অটোমেটিক সে ভার্সিটিতে চান্স পাবে, ছাত্র এখানে পড়বে অটোমেটিক সে পুলিশের একজন অফিসার হতে পারবে, ছাত্র এখানে পড়বে সে অবশ্যই একজন ম্যাজিস্ট্রেট হতে পারবে, ছাত্র এখানে পড়বে মদিনা ভার্সিটি বলেন, আল আজহার ভার্সিটি, বাংলাদেশের ভার্সিটি, যে কোনো ভার্সিটিতে সে চান্স পাওয়ার সুযোগ পাবে ইনশাল্লাহ।
সংক্ষেপে আমি আপনাদেরকে বলে দিলাম।
সংক্ষেপে আমি আপনাদেরকে বলে দিলাম, এখানে অনেক শাখা থাকবে ইনশাল্লাহ।
তো এখানে অনেক শাখা থাকবে ইনশাল্লাহ। এর ভিতরে এখন চলছে শুধু মেয়ে শাখা আর ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করে।
এর ভিতরে এখন চলছে শুধু মেয়ে শাখা আর ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করে।
আমি মেয়েদেরকে আগে কেন বেছে নিলাম, এটা হচ্ছে উল্লেখযোগ্য আমার কারণ।
আমি মেয়েদেরকে আগে কেন বেছে নিলাম, এটা হচ্ছে উল্লেখযোগ্য আমার কারণ।
কারণ হচ্ছে আমরা যারা পুরুষ জাতি আছি, আমরা জুমার দিনে ওয়াজ শুনতে পাই, মাহফিলে ওয়াজ শুনতে পাই, অনেক হালকা জিকিরে, তাবলিগে, তালিমে বিভিন্ন জায়গায় গেলে দিনে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আমরা জানি।
কারণ হচ্ছে আমরা যারা পুরুষ জাতি আছি, আমরা জুমার দিনে ওয়াজ শুনতে পাই, মাহফিলে ওয়াজ শুনতে পাই, অনেক হালকা জিকিরে, তাবলিগে, তালিমে বিভিন্ন জায়গায় গেলে দিনে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আমরা জানি।
কিন্তু বড় দুঃখের বিষয় হলো, আমি জানি কিন্তু আমার মা এবং বোনেরা অনেকেই জানে না।
কিন্তু বড় দুঃখের বিষয় হলো আমি জানি, কিন্তু আমার মা বোনেরা অনেকেই জানে না।
তো আমি চাচ্ছি আগে মেয়েদেরকে দিনের পথে দাওয়াত দেওয়ার জন্য।
তো আমি চাচ্ছি আগে মেয়েদেরকে দিনের পথে দাওয়াত দেওয়ার জন্য।
একটা মেয়ে যদি দিনদার হয় তাইলে একটা দেশ এবং একটা জাতি পুরাটে দিনদার হয়ে যাবে।
একটা মেয়ে যদি দিনদার হয় তাহলে একটা দেশ এবং একটা জাতি পুরাটাই দিনদার হয়ে যাবে।
একটা মেয়ে যদি ভালো হয়, তার থেকে যত নসব বাইর হবে ওই বাচ্চাগুলো ইনশাল্লাহ ভালো হবে।
একটা মেয়ে যদি ভালো হয় তার থেকে যত নসব বাইর হবে ওই বাচ্চাগুলো ইনশাল্লাহ ভালো হবে।
আজকে আমাদের মেয়েদেরকে ধ্বংস করার জন্য কৃষ্টি কালচার, কিছু জাগতিক বিদ্যা অর্জন করে আমাদের মেয়েরা এমন হচ্ছে যে একটা যে মেয়ে, এই মেয়ে পরিচয় দিতে অনেক বাবা লজ্জা পায়।
আজকে আমাদের মেয়েদেরকে ধ্বংস করার জন্য কৃষ্টি কালচার, কিছু জাগতিক বিদ্যা অর্জন করে আমাদের মেয়েরা এমন হচ্ছে একটা যে মেয়ে, এই মেয়ে পরিচয় দিতে অনেক বাবা লজ্জা পায়।
অনেক বাবা বলতে পারে না এটা আমার মেয়ে।
অনেক বাবা বলতে পারে না এটা আমার মেয়ে।
কারণটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা এমন হয়ে গিয়েছে যেখানে গেলে একটা মেয়ে তার সতীত্ব নিয়ে ফিরে আসতে পারে না।
কারণটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা এমন হয়ে গিয়েছে যেখানে গেলে একটা মেয়ে তার সতীত্ব নিয়ে ফিরে আসতে পারে না।
আমি চাই আমাদের প্রত্যেকটা মেয়ে, বিশেষ করে হাউজিংয়ের, এইভাবে গড়ে উঠুক যাতে করে প্রত্যেকটা মেয়ে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়।
আমি চাই আমাদের প্রত্যেকটা মেয়ে, বিশেষ করে হাউজিং এর, এইভাবে গড়ে উঠুক যাতে করে প্রত্যেকটা মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়।
প্রত্যেকটা মেয়ে যেত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়।
প্রত্যেকটা মেয়ে যেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়।
প্রত্যেকটা মেয়ে যেমন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়।
প্রত্যেকটা মেয়ে যেমন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়।
যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন?
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন?
তিনি ইসলাম মানতে গিয়ে সর্বপ্রথম ইসলামে যিনি মহিলাদের মধ্যে জীবন দিয়ে শাহাদত বরণ করেছেন তিনি হলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিনি ইসলাম মানতে গিয়ে সর্বপ্রথম ইসলামে যিনি মহিলাদের মধ্যে জীবন দিয়ে শাহাদাত বরণ করেছেন তিনি হলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
একটা মেয়ে যখন দিনদারিত্বের পথে চলে আসবে, অটোমেটিক তার স্বামী চলে আসবে, তার সন্তান চলে আসবে, তার শ্বশুর চলে আসবে।
একটা মেয়ে যখন দিনদারিত্বের পথে চলে আসবে, অটোমেটিক তার স্বামী চলে আসবে, তার সন্তান চলে আসবে, তার শ্বশুর চলে আসবে।
একটা মেয়ে যখন নামাজি হবে তার স্বামী বেনামাজি হতে পারে না।
একটা মেয়ে যখন নামাজি হবে তার স্বামী বেনামাজি হতে পারে না।
একটা মেয়ে যখন নামাজি হবে তার সন্তান বেনামাজি হতে পারে না।
একটা মেয়ে যখন নামাজি হবে তার সন্তান বেনামাজি হতে পারে না।
একটা মা যদি তাহাজ্জুদ গুজার হয় তার সন্তান বেনামাজি হতে পারে না।
একটা মা যদি হয় তার সন্তান বেনামাজি হতে পারে না।
বলে আমরা তো অনেক দেখেছি মা নামাজি সন্তান বেনামাজি, যদিও সাময়িকের জন্য হয়, কিন্তু মা রাত্রের গভীরে উঠে সন্তানের জন্য এমন এমন দোয়া করে, যেই সন্তানটা বেনামাজি, সুদখুর, ঘুষখুর, মদখুর, ইয়াবাখুর, নেশাখুর, টেন্ডারবাজিখুর থাকে, ওই সন্তানটা মা এবং বাবার দোয়া এক বয়সে আল্লাহর প্রিয় বুজুর্গ হয়ে যায়।
বলে আমরা অনেক দেখেছি মা নামাজি সন্তান বেনামাজি, যদিও সাময়িকের জন্য হয়, কিন্তু মা রাত্রের গভীরে উঠে সন্তানের জন্য এমন এমন দোয়া করে, যেই সন্তানটা বেনামাজি তাকে ওই সন্তানটা মা এবং বাবার দোয়া এক বয়সে প্রিয় বুজুর্গ হয়ে যায়।
সেই জন্যে সন্তান ভালো হওয়ার পূর্বে মারা ভালো হতে হবে, বাবারা ভালো হতে হবে।
সেই জন্যে ভালো হওয়ার পূর্বে মারা ভালো হতে হবে, বাবারা ভালো হতে হবে।
আমি চাই প্রত্যেকটা মেয়ে ভালো হোক, এমন ভালো যেমন ছিলেন আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমি চাই প্রত্যেকটা মেয়ে ভালো হোক, এমন ভালো যেমন ছিলেন আমাদের মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কেমন ভালো যেমন ছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কেমন ভালো যেমন ছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহর মেহেরবানি, আল্লাহর শুকুর, ওইভাবেই গড়ে তোলার চেষ্টা করছি।
আল্লাহর মেহেরবানি, আল্লাহর শুকর, ওইভাবেই গড়ে তোলার চেষ্টা করছি।
আল্লাহ পাক যেন রহম করেন, আল্লাহ পাক যেন মনের নেক মাকসাদ পূর্ণ করেন।
আল্লাহ পাক যেন রহম করেন, আল্লাহ পাক যেন মনের নেক মাকসাদ পূর্ণ করেন।
অনেক অভিভাবকরা আছেন মহিলা মাদ্রাসায় দিতে চায় না, অনেক কারণ দর্শান, এই সমস্যা ওই সমস্যা।
অনেক অভিভাবকরা আছেন মহিলা মাদ্রাসায় দিতে চায় না, অনেক কারণ দর্শান, এই সমস্যা ওই সমস্যা।
আমরা এই সমস্যা দূর করার লক্ষ্যে আমরা এমন সিস্টেম করেছি, আমাদের মেয়ে শাখাতে কোনো পুরুষকে নিয়োগ দেওয়া হয় নাই।
আমরা এই সমস্যা দূর করার লক্ষ্যে আমরা এমন সিস্টেম করেছি, আমাদের মেয়ে শাখাতে কোনো পুরুষকে নিয়োগ দেওয়া হয় নাই।
অলরেডি মহিলারা তদারকি করবে এবং সর্বোচ্চ লেখাপড়া ডিগ্রি অর্জনকারী মহিলাদের মাধ্যমে
অলরেডি মহিলারা তদারকি করবে এবং সর্বোচ্চ লেখাপড়া ডিগ্রি অর্জনকারী মহিলাদের মাধ্যমে
তাদেরকে শিক্ষাদান দেওয়া হচ্ছে।
তাদেরকে শিক্ষাদান দেওয়া হচ্ছে।
ইনশাল্লাহ যতদিন পর্যন্ত তারা পড়বে, মহিলারা পড়াবে, আর আমি পাশাপাশি আউটসাইডে যত সমস্যা আছে এগুলো আমি তদারকি করব, যাতে করে মেয়েদের কোনো
ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত তারা পড়বে, মহিলারা পড়াবে, আর আমি পাশাপাশি আউটসাইডে যত সমস্যা আছে এগুলো আমি তদারকি করব, যাতে করে মেয়েদের কোনো
চারিত্রিক কোনো দুর্ঘটনা না ঘটতে পারে ইনশাআল্লাহ।
চারিত্রিক কোনো দুর্ঘটনা না করতে পারে ইনশাআল্লাহ।
অতএব যারা তাদের মেয়েকে নিয়ে দুশ্চিন্তা আছেন যে কোন প্রতিষ্ঠানে দিবেন, কোথায় দিলে আপনার মেয়ের চরিত্র সঠিক থাকবে এবং চরিত্র অক্ষুণ্ণ রেখে বড় হতে পারবে, ইনশাল্লাহ আমি বলি মাদ্রাসায় তালিমুল হুদায় দিয়ে দেন।
অতএব যারা তাদের মেয়েকে নিয়ে দুশ্চিন্তা আছেন যে কোন প্রতিষ্ঠানে দিবেন, কোথায় দিলে আপনার মেয়ের চরিত্র সঠিক থাকবে এবং চরিত্র অক্ষুণ্ণ রেখে বড় হতে পারবে, ইনশাআল্লাহ আমি বলি মাদ্রাসায় তালিমুল হুদায় দিয়ে দেন।
ইনশাল্লাহ আপনার মেয়ে একজন আদর্শবান মেয়ে হয়ে সুপ্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনার মেয়ে একজন আদর্শবান মেয়ে সুপ্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
অতএব আমি আপনাদেরকে আবার উদারত আহ্বান করছি, আমাদের এই প্রতিষ্ঠান শুধু আরবি শিক্ষা দিয়ে প্রতিষ্ঠান নয়, এখানে একটা বাচ্চা স্কুলে 1 থেকে 5 পর্যন্ত পড়লে যে বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল পারবে, ইনশাল্লাহ আমাদের এখানে যারা পড়ে তারা তার চাইতে আরো বেশি পারে ইনশাল্লাহ।
অতএব আমি আপনাদেরকে আবার উদাত্ত আহ্বান করছি, আমাদের এই প্রতিষ্ঠান শুধু আরবি শিক্ষা দিয়ে প্রতিষ্ঠান নয়, এখানে একটা বাচ্চা স্কুলে 1 থেকে 5 পর্যন্ত পড়লে যে বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল পারবে, ইনশাল্লাহ আমাদের এখানে যারা পড়ে তারা তার চাইতে আরো বেশি পারে ইনশাল্লাহ।
তাইলে পাশাপাশি আপনি কি পেয়ে গেলেন?
তাইলে পাশাপাশি আপনি কি পেয়ে গেলেন?
জাগতিক বিদ্যা পেয়ে গেলেন, পাশাপাশি আপনি আরবি পেয়ে গেলেন, যার মাধ্যমে রবের পরিচয় হবে, যার মাধ্যমে দুনিয়া সুন্দর হবে, পরকাল সুন্দর হবে।
জাগতিক বিদ্যা পেয়ে গেলেন, পাশাপাশি আপনি আরবি পেয়ে গেলেন, যার মাধ্যমে রবের পরিচয় হবে, যার মাধ্যমে দুনিয়া সুন্দর হবে, পরকাল সুন্দর হবে।
একটা ছেলে 1 থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করলো, একটা ছেলে এমবিবিএস কমপ্লিট করলো, এফসিপিএস কমপ্লিট করলো, এফআরসিএস কমপ্লিট করলো, বিশ্বের তালিকায় সবচেয়ে বড় ডাক্তার হয়ে গেল।
একটা ছেলে 1 থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করলো, একটা ছেলে এমবিবিএস কমপ্লিট করলো, এফসিপিএস কমপ্লিট করলো, এফআরসিএস কমপ্লিট করলো, বিশ্বের তালিকায় সবচেয়ে বড় ডাক্তার হয়ে গেল।
একটা ছেলে ম্যাজিস্ট্রেট হলো, বিসিএস ক্যাডার হলো, ডাক্তার হলো, ডক্টর হলো, কিন্তু তার ভিতরে যদি আল্লাহর কোরআন না থাকে, আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদল, এরা কুকুর শুকুরের চাইতে আরো বেশি নিকৃষ্ট, এদের কোনো মূল্য আমি আল্লাহর কাছে নাই।
একটা ছেলে ম্যাজিস্ট্রেট হলো, বিসিএস ক্যাডার হলো, ডাক্তার হলো, ডক্টর হলো, কিন্তু তার ভিতরে যদি আল্লাহর কোরআন না থাকে, আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা কুকুরের চাইতে আরো বেশি নিকৃষ্ট, এদের কোনো মূল্য আমি আল্লাহর কাছে নাই।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তাইলে আপনি আপনার সন্তানকে 1 থেকে নিয়ে মাস্টার্স কমপ্লিট করাচ্ছেন।
তাইলে আপনি আপনার সন্তানকে 1 থেকে নিয়ে মাস্টার্স কমপ্লিট করাচ্ছেন।
অনেক লোক, মেয়ে আছে, ছেলে আছে, যারা আল্লাহর কোরআন পড়তে পারে না।
অনেক লোক মেয়ে আছে, ছেলে আছে, যারা আল্লাহর কোরআন পড়তে পারে না।
পক্ষান্তরে যদি কোরআন না থাকে, আপনার সন্তান আল্লাহ পাকের কাছে কোনো দাম নেই।
পক্ষান্তরে যদি কোরআন না থাকে আপনার সন্তান আল্লাহ পাকের কাছে কোনো দাম নেই।
আর যদি কোরআন থাকে, আপনার ছেলে ডাক্তার, doctor, FCPS, FRCS যদিও করে, কিন্তু আপনার ছেলে হবে এই দেশের ভিতরে সবচেয়ে সুপ্রসিদ্ধ এবং সুসন্তান ইনশাআল্লাহ।
আর যদি কোরআন থাকে আপনার ছেলে doctor, doctor, FCPS, FRCS যদিও করে, কিন্তু আপনার ছেলে হবে এই দেশের ভিতরে সবচেয়ে সুপ্রসিদ্ধ এবং সুসন্তান ইনশাআল্লাহ।
অতএব আমরা চাই আপনার ছেলে জাগতিক বিদ্যা অর্জন করার পাশাপাশি যাকে না চিনলে নয়, যিনি আমাদের মালিক, যিনি আমাদের রাজ্জাক, যিনি আমাদের স্রষ্টাকর্তা, যিনি আমাদের রিজিক দাতা, যিনি আমাদের জীবনদাতা, ওই মালিককে চিনানো সর্বোচ্চ চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ।
অতএব আমরা চাই আপনার ছেলে জাগতিক বিদ্যা অর্জন করার পাশাপাশি যাকে না চিনলে নয়, যিনি আমাদের মালিক, যিনি আমাদের রাজ্জাক, যিনি আমাদের স্রষ্টাকর্তা, যিনি আমাদের রিজিক দাতা, যিনি আমাদের জীবনদাতা, ওই মালিককে চিনার সর্বোচ্চ চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ।
অতএব আমি আর সময় দীর্ঘায়িত করব না।
অতএব আমি আর সময় দীর্ঘায়িত করব না।
আপনার সন্তান যদি থাকে ইনশাল্লাহ এখানে দিবেন, ইনশাল্লাহ আপনার সন্তান সুসন্তান হবে।
আপনার সন্তান যদি থাকে ইনশাআল্লাহ এখানে দিবেন, ইনশাআল্লাহ আপনার সন্তান সুসন্তান হবে, দুনিয়াতেও শান্তি পাবেন, পরকালে অবশ্যই শান্তি পাবেন।
দুনিয়াতেও শান্তি পাবেন, পরকালে অবশ্যই শান্তি পাবেন। আপনি যখন দুনিয়ার বাড়িঘর ছেড়ে চলে যাবেন, অন্ধকার কবরে চলে যাবেন, পৃথিবীর অনেক মানুষের দোয়া করবে, তারা শুধু মন এই মুখ দিয়ে দোয়া করে চলে যাবে, কিন্তু আপনার সন্তান শুধু মুখ দিয়ে দোয়া করবে না, আপনার সন্তান কলব দিয়ে দোয়া করবে, আপনার সন্তান বুক ফেটে ফেটে দোয়া করবে, আপনার সন্তানের চোখ থেকে যখন পানি বাইর হবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফেরেশতারা এই কে কার জন্য দোয়া করছে?
আপনি যখন দুনিয়ার বাড়িঘর ছেড়ে চলে যাবেন, অন্ধকার কবরে চলে যাবেন, পৃথিবীর অনেক মানুষের দোয়া করবে, তারা শুধু এই মুখ দিয়ে দোয়া করে চলে যাবে, কিন্তু আপনার সন্তান মুখ দিয়ে দোয়া করবে না, আপনার সন্তান কলম দিয়ে দোয়া করবে, আপনার সন্তান বুক ফেটে ফেটে দোয়া করবে, আপনার সন্তানের চোখ পানি বাইর হবে, আল্লাহ পাক কে কার জন্য দোয়া করছে?
বলবে অমুকের সন্তান অমুকের জন্য দোয়া করতেছে।
বলবে অমুকের সন্তান অমুকের জন্য দোয়া করতেছে।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, যেই সন্তান তার মার জন্য চোখের পানি ফালিয়ে কাঁদে, যেই সন্তান তার বাবার জন্য চোখের পানি ফালিয়ে ফালিয়ে কাঁদে, আমি আল্লাহ এত নিষ্ঠুর নই, আমি আল্লাহ এত কঠোর নই যে তার বাবাকে শাস্তি দিব।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, যে সন্তান তার মার জন্য চোখের পানি ফালিয়ে কাঁদে, যে সন্তান তার বাবার জন্য চোখের পানি ফালিয়ে ফালিয়ে কাঁদে, আমি আল্লাহ এত নিষ্ঠুর নই, আমি আল্লাহ এত কঠোর নই যে তার বাবাকে শাস্তি দিব।
আমি আল্লাহ এই মুহূর্তে তাকে মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম।
আমি আল্লাহ এই মুহূর্তে তাকে মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
সুবহানাকা লা ফাহমা লানা ইল্লা মা ফাহহামতানা ইন্নাকা আনতাল জাওয়াদুল কারীম।
সুবহানাকা লা ফাহমা লানা ইল্লা মা ফাহহামতানা ইন্নাকা আনতাল জাওয়াদুল কারীম।
সাল্লাল্লাহু আলা নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমা।
সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম তাসলিমা।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আমাদের এই আজকের মাহফিলের আয়োজন দুই পর্ব অতিবাহিত হয়েছে।
আমাদের এই আজকের মাহফিলের আয়োজন দুই পর্ব অতিবাহিত হয়েছে।
কিছুক্ষণ পরেই আমাদের সামনে আলোচনা পেশ করবেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন তিনজন উপস্থিত আছেন, বলে আলহামদুলিল্লাহ।
কিছুক্ষণ পরেই আমাদের সামনে আলোচনা পেশ করবেন বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন তিনজন উপস্থিত আছেন বলে আলহামদুলিল্লাহ।
আসলে এখন আমার কথা বলার তেমন ইমেজও নাই, চাহিদাও নাই, তারপরে কয়েকটি কথা বলে শেষ করে দেব ইনশাআল্লাহ।
আসলে এখন আমার কথা বলার তেমন ইমেজও নাই, চাহিদাও নাই, তারপরে কয়েকটি কথা বলে শেষ করে দেব ইনশাআল্লাহ।
আজকের যিনি প্রধান বক্তা প্রখ্যাত আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা আল্লামা মুফতি আমিনুল ইসলাম সাহেব, শাইখুল হাদিস, বদরপুর মাদ্রাসা,
আজকের যিনি প্রধান বক্তা প্রখ্যাত আলেম দ্বীন আলহাজ হযরত মাওলানা আল্লামা মুফতি আমিনুল ইসলাম সাহেব, শাইখুল হাদিস, বদরপুর মাদ্রাসা,
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আসলে আমরা এখানে আজকে এমন কিছু আলোচকদেরকে দাওয়াত দিয়েছি
আসলে আমরা এখানে আজকে এমন কিছু আলোচকদেরকে দাওয়াত দিয়েছি
যারা সচরাচর তত সুরও দিবে না এবং সব মানুষ তাদেরকে চিনবে না।
যারা সচরাচর তত সুরও দিবে না এবং সব মানুষ তাদেরকে চিনবে না।
তাদেরকে চিনবে তারাই যাদের ভিতরে এলেম আছে এবং আল্লাহর ভয় আছে, এবং কখনো তারা টাকার কাছে বিক্রি হয় না।
তাদেরকে চিনবে তারাই যাদের ভিতরে এলেম আছে এবং আল্লাহর ভয় আছে, এবং কখনো তারা টাকার কাছে বিক্রি হয় না।
আপনারা শুনেছেন মাগরিবের পরেই যিনি বয়ান করেছেন আল্লামা নুরুল হক সাহেব।
আপনারা শুনেছেন মাগরিবের পরেই যিনি বয়ান করেছেন আল্লামা নুরুল হক সাহেব।
আচ্ছা আপনারা বলেন, ওনাকে কি টাকা দিয়ে ক্রয় করা সম্ভব?
আচ্ছা আপনারা বলেন, ওনাকে কি টাকা দিয়ে ক্রয় করা সম্ভব?
সম্ভব না, কঠিন কালেও না।
সম্ভব কঠিন কালেও না।
উনি বর্তমানে যুগে অন্যতম একজন আলেমে দ্বীন এবং আল্লাহর প্রিয় একজন মাহবুব বান্দা।
উনি বর্তমানে যুগে অন্যতম একজন আলেমে দ্বীন এবং আল্লাহর প্রিয় একজন মাহবুব বান্দা।
উনি যে এসেছেন, এসে অনেকক্ষণ খোলা মনে আলোচনা করেছেন, আমি মনে করি এটা আমার জন্য এবং এই হাউজিংয়ে যারা বসবাস করছেন তাদের জন্য, হাউজিংয়ের অধিবাসী যারা আছেন সকলের জন্য সৌভাগ্যের বিষয়।
উনি যে এসেছেন, এসে অনেকক্ষণ খোলা মনে আলোচনা করেছেন। আমি মনে করি এটা আমার জন্য এবং এই হাউজিংয়ে যারা বসবাস করছেন তাদের জন্য, হাউজিং অধিবাসী যারা আছেন সকলের জন্য সৌভাগ্যের বিষয়।
আপনি আমি চাইলেই সহজে আনতে পারবো না।
আপনি আমি চাইলেই সহজে আনতে পারবো না।
আমি ওনার অনেক মাহফিল দেখেছি, উনি 20 মিনিট 25 মিনিট কথা বলেই মাইক ছেড়ে দেয়, কিন্তু এখানে দীর্ঘক্ষণ মন খুলে বয়ান করেছে।
আমি ওনার অনেক মাহফিল দেখেছি, উনি 20 মিনিট 25 মিনিট কথা বলেই মাইক ছেড়ে দেয়, কিন্তু এখানে দীর্ঘক্ষণ মন খুলে বয়ান করেছে।
আমি মনে করি এটাই আমার সবচেয়ে বড় সফলতা এবং সবচেয়ে বড় পাওয়া এটাই।
আমি মনে করি এটাই আমার সবচেয়ে বড় সফলতা এবং সবচেয়ে বড় পাওয়া এটাই।
যাক, আল্লাহ পাক যেহেতু ওনাদের মতো বড় ব্যক্তিদেরকে এনেছেন এবং আরও যারা আছেন ওনারাও বড় ব্যক্তি, আল্লাহ পাক সকলের প্রত্যেকের কথা এবং কদম যেন আমাদের সৌভাগ্যের কারণ হয়, সকলে বলি আমিন।
আল্লাহ পাক যেহেতু ওনাদের মতো বড় ব্যক্তিদেরকে এনেছেন এবং আরও যারা আছেন ওনারাও বড় ব্যক্তি, আল্লাহ পাক সকলের প্রত্যেকের কথা এবং কদম যেন আমাদের সৌভাগ্যের কারণ হয়, সকলে বলি আমিন।
আমি কয়েকটি কথা বলে ইনশাল্লাহ শেষ করে দিব।
আমি কয়েকটি কথা বলে ইনশাআল্লাহ শেষ করে দিব।
আপনারা সকলেই জানেন
আপনারা সকলেই জানেন
যে আমার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, সবাই জানেন আলহামদুলিল্লাহ।
যে আমার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, সবাই জানেন আলহামদুলিল্লাহ।
এই ব্যবসার প্রতিষ্ঠান দিয়ে আমি চলাচলের যে অর্থ দরকার সেটা উপার্জন হয়ে যায়।
এই ব্যবসার প্রতিষ্ঠান দিয়ে আমি চলাচলের যে অর্থ দরকার সেটা উপার্জন হয়ে যায়।
এমনকি এই ব্যবসাকে কেন্দ্র করে আরও কয়েকটি ব্যবসা আমি কি করতে পারি, বাড়াইতে পারি।
এমনকি এই ব্যবসাকে কেন্দ্র করে আরো কয়েকটি ব্যবসা আমি কি করতে পারি, বাড়াইতে পারি, আলহামদুলিল্লাহ এতটুকু চিন্তা শক্তি আমার আছে।
আলহামদুলিল্লাহ এতটুকু চিন্তা শক্তি আমার আছে। তারপরও কেন মাদ্রাসা করলাম?
তারপরও কেন মাদ্রাসা করলাম?
যেহেতু আমি দ্বীনের পথের একজন, পুরা জীবনটাই মাদ্রাসায় লেখাপড়া করে শেষ করলাম, এমনকি এখনও লেখাপড়া করতেছি।
যেহেতু আমি দ্বীনের পথের একজন, পুরা জীবনটাই মাদ্রাসায় লেখাপড়া করে শেষ করলাম, এমনকি এখনো লেখাপড়া করতেছি।
আমার ওয়াইফের জীবনও মাদ্রাসা লেখাপড়া শেষ করলেন, এমনকি তার কাছে 30 থেকে 35 জন মেয়ে কোরআনুল কারিমের হাফেজ হয়েছে।
আমার ওয়াইফের জীবনও মাদ্রাসা লেখাপড়া শেষ করলেন, এমনকি তার কাছে 30 থেকে 35 জন মেয়ে কোরআনুল কারিমের হাফেজ হয়েছে।
কুমিল্লার উল্লেখযোগ্য প্রতিষ্ঠান ফাতেমাতুজ জোহরা, ওইখানে পড়েছেন এবং পড়াইছেন, অগণিত মেয়ে তার কাছে হাফেজ হয়েছে।
কুমিল্লার উল্লেখযোগ্য প্রতিষ্ঠান ফাতেমাতুজ জোহরা, ওইখানে পড়েছেন এবং পড়াইছেন, অগণিত মেয়ে তার কাছে হাফেজ হয়েছে।
তা আসলে যে যেই কাজের মানুষ, সে যদি ওই কাজ না করে তাহলে তার জীবনেও মজা পাবে না, বরকত পাবে না, জীবনের সফলতা আসবে না।
আসলে যে যেই কাজের মানুষ, সে যদি ওই কাজ না করে তাহলে তার জীবনেও মজা পাবে না, বরকত পাবে না, জীবনের সফলতা আসবে না।
তো সেই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে এই দিনের জন্য কবুল করেছেন, তাই চাচ্ছি জীবনটাকে এমনভাবে পরিচালনা করব যাতে জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলা দিনের ক্ষেত্রে ব্যবহার হয়, আর দুনিয়ায় চলাচলের জন্য যা মাধ্যম, যা প্রয়োজন সেটা যেন দুনিয়ার মাধ্যমে দুনিয়া হাসিল হয়।
তো সেই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে এই দ্বীনের জন্য কবুল করেছেন, তাই চাচ্ছি জীবনটাকে এমনভাবে পরিচালনা করব যাতে জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলা দ্বীনের ক্ষেত্রে ব্যবহার হয়। আর দুনিয়ায় চলাচলের জন্য যা মাধ্যম, যা প্রয়োজন সেটা যেন দুনিয়ার মাধ্যমে দুনিয়া হাসিল হয়।
এই দুনিয়াকে দিয়ে যেন পরকাল নষ্ট না হয়, সেই লক্ষ্যেই আমি এই প্রতিষ্ঠান করেছি।
এই দুনিয়াকে দিয়ে যেন পরকাল নষ্ট না হয়, সেই লক্ষ্যেই আমি এই প্রতিষ্ঠান করেছি।
আল্লাহ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় তেমন প্রচার প্রসার করতেছি না।
আল্লাহ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় তেমন প্রচার প্রসার করতেছি না।
যারা আসে আলহামদুলিল্লাহ তারাই ছাত্রী নিয়ে আসতেছি, কারণ আমি দুনিয়ার কোনো ব্যক্তিকে সন্তুষ্টি করার জন্য আমি প্রতিষ্ঠান করি না, একমাত্র কাকে বলেন?
যারা আসে আলহামদুলিল্লাহ তারাই ছাত্রী নিয়ে আসতেছে, কারণ আমি দুনিয়ার কোনো ব্যক্তিকে সন্তুষ্টি করার জন্য আমি প্রতিষ্ঠান করি না, একমাত্র কাকে বলেন?
আল্লাহ তাআলাকে।
আল্লাহ তাআলাকে।
আরও শুনলে অবাক হবেন, এই পর্যন্ত প্রায় 2-2.5 বছর হয়ে গেছে এই প্রতিষ্ঠান থেকে আমি এক টাকাও এখনও নেই নাই।
আরো শুনলে অবাক হবেন, এই পর্যন্ত প্রায় 2-2.5 বছর হয়ে গেছে, এই প্রতিষ্ঠান থেকে আমি এক টাকাও এখনো নেই নাই।
আমার পকেট থেকে প্রত্যেক মাসে কিছু না কিছু হলেও দিতে হয়।
আমার পকেট থেকে প্রত্যেক মাসে কিছু না কিছু হলেও দিতে হয়।
এটা দিতে পারি আল্লাহ পাকের ফজল এবং করম, যেহেতু আল্লাহ পাক আমাকে অর্থ উপার্জনের একটা মাধ্যম দিয়েছে।
এটা দিতে পারি আল্লাহ পাকের ফজল এবং করম, যেহেতু আল্লাহ পাক আমাকে অর্থ উপার্জনের একটা মাধ্যম দিয়েছে।
তো যা হোক, আপনারা সকলে ভালো কাজে শরিক থাকবেন।
তো যা হোক, আপনারা সকলে ভালো কাজে শরিক থাকবেন।
এটে পরকালে আপনার আমার নাজাতের উসিলা হবে।
এতে পরকালে আপনার আমার নাজাতের উসিলা হবে।
এখন আসুন, আমি যে মাদ্রাসাটা করেছি এটার নাম হলো মাদ্রাসা তালিমুল হুদা।
এখন আসুন, আমি যে মাদ্রাসাটা করেছি এটার নাম হলো মাদ্রাসা তালিমুল হুদা।
এটার চিন্তা চেতনা অনেক বড় ইনশাল্লাহ।
এটার চিন্তা চেতনা অনেক বড় ইনশাআল্লাহ।
এখন বিস্তারিত সময় নেই, বলার সুযোগও নেই, তবে এতটুকু বলবো ইনশাল্লাহ আমি এমন চিন্তা চেতনায় অগ্রসর হচ্ছি, আমি মনে করি অল বাংলাদেশের জন্য এটা মডেল হবে ইনশাল্লাহ।
এখন বিস্তারিত সময় নেই, বলার সুযোগও নেই, তবে এতটুকু বলবো ইনশাআল্লাহ আমি এমন চিন্তা চেতনায় অগ্রসর হচ্ছি, আমি মনে করি অল বাংলাদেশের জন্য এটা মডেল হবে ইনশাআল্লাহ।
ছাত্র এখানে পড়ার পরে অটোমেটিক সে ভার্সিটিতে চান্স পাবে, ছাত্র এখানে পড়বে অটোমেটিক সে পুলিশের একজন অফিসার হতে পারবে, ছাত্র এখানে পড়বে সে অবশ্যই একজন ম্যাজিস্ট্রেট হতে পারবে, ছাত্র এখানে পড়বে মদিনা ভার্সিটি বলেন, আল আজহার ভার্সিটি, বাংলাদেশের ভার্সিটি, যে কোনো ভার্সিটিতে সে চান্স পাওয়ার সুযোগ পাবে ইনশাল্লাহ।
ছাত্র এখানে পড়ার পরে অটোমেটিক সে ভার্সিটিতে চান্স পাবে। ছাত্র এখানে পড়বে অটোমেটিক সে পুলিশের একজন অফিসার হতে পারবে। ছাত্র এখানে পড়বে সে অবশ্যই একজন ম্যাজিস্ট্রেট হতে পারবে। ছাত্র এখানে পড়বে মদিনা ভার্সিটি বলেন, আল আজহার ভার্সিটি, বাংলাদেশের ভার্সিটি, যে কোনো ভার্সিটিতে সে চান্স পাওয়ার সুযোগ পাবে ইনশাআল্লাহ।
সংক্ষেপে আমি আপনাদেরকে বলে দিলাম।
সংক্ষেপে আমি আপনাদেরকে বলে দিলাম।
তো এখানে অনেক শাখা থাকবে ইনশাল্লাহ।
এখানে অনেক শাখা থাকবে ইনশাল্লাহ।
এর ভিতরে এখন চলছে শুধু মেয়ে শাখা, আর ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করে।
এর ভিতরে এখন চলছে শুধু মেয়ে শাখা আর ছোট ছোট বাচ্চারা লেখাপড়া করে।
আমি মেয়েদেরকে আগে কেন বেছে নিলাম, এটা হচ্ছে উল্লেখযোগ্য আমার কারণ।
আমি মেয়েদেরকে আগে কেন বেছে নিলাম, এটা হচ্ছে উল্লেখযোগ্য আমার কারণ।
কারণ হচ্ছে আমরা যারা পুরুষ জাতি আছি, আমরা জুমার দিনে ওয়াজ শুনতে পাই, মাহফিলে ওয়াজ শুনতে পাই, অনেক হালকা জিকিরে, তাবলিগে, তালিমে বিভিন্ন জায়গায় গেলে দিনে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আমরা জানি।
কারণ হচ্ছে আমরা যারা পুরুষ জাতি আছি, আমরা জুমার দিনে ওয়াজ শুনতে পাই, মাহফিলে ওয়াজ শুনতে পাই, অনেক হালকা জিকিরে, তাবলিগে, তালিমে বিভিন্ন জায়গায় গেলে দিনে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আমরা জানি।
কিন্তু বড় দুঃখের বিষয় হলো, আমি জানি কিন্তু আমার মা এবং বোনেরা অনেকেই জানে না।
কিন্তু বড় দুঃখের বিষয় হলো আমি জানি কিন্তু আমার মা এবং বোনেরা অনেকেই জানে না।
তো আমি চাচ্ছি আগে মেয়েদেরকে দিনের পথে দাওয়াত দেওয়ার জন্য।
তো আমি চাচ্ছি আগে মেয়েদেরকে দিনের পথে দাওয়াত দেওয়ার জন্য।
একটা মেয়ে যদি দিনদার হয়, তাইলে একটা দেশ এবং একটা জাতি পুরাটে দিনদার হয়ে যাবে।
একটা মেয়ে যদি দিনদার হয় তাহলে একটা দেশ এবং একটা জাতি পুরাটাই দিনদার হয়ে যাবে।
একটা মেয়ে যদি ভালো হয়, তার থেকে যত নসব বাইর হবে ওই বাচ্চাগুলো ইনশাল্লাহ ভালো হবে।
একটা মেয়ে যদি ভালো হয় তার থেকে যত নসব বাইর হবে ওই বাচ্চাগুলো ইনশাল্লাহ ভালো হবে।
আজকে আমাদের মেয়েদেরকে ধ্বংস করার জন্য কৃষ্টি কালচার, কিছু জাগতিক বিদ্যা অর্জন করে আমাদের মেয়েরা এমন হচ্ছে যে একটা যে মেয়ে, এই মেয়ে পরিচয় দিতে অনেক বাবা লজ্জা পায়।
আজকে আমাদের মেয়েদেরকে ধ্বংস করার জন্য কৃষ্টি কালচার, কিছু জাগতিক বিদ্যা অর্জন করে আমাদের মেয়েরা এমন হচ্ছে একটা যে মেয়ে, এই মেয়ে পরিচয় দিতে অনেক বাবা লজ্জা পায়।
অনেক বাবা বলতে পারে না এটা আমার মেয়ে।
অনেক বাবা বলতে পারে না এটা আমার মেয়ে।
কারণটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা এমন হয়ে গিয়েছে যেখানে গেলে একটা মেয়ে তার সতীত্ব নিয়ে ফিরে আসতে পারে না।
কারণটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা এমন হয়ে গিয়েছে যেখানে গেলে একটা মেয়ে তার সতীত্ব নিয়ে ফিরে আসতে পারে না।
আমি চাই আমাদের প্রত্যেকটা মেয়ে, বিশেষ করে হাউজিংয়ের, এইভাবে গড়ে উঠুক যাতে করে প্রত্যেকটা মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়, প্রত্যেকটা মেয়ে যেত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়, প্রত্যেকটা মেয়ে যেমন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়।
আমি চাই আমাদের প্রত্যেকটা মেয়ে, বিশেষ করে হাউজিং এর, এইভাবে গড়ে উঠুক যাতে করে প্রত্যেকটা মেয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়, প্রত্যেকটা মেয়ে যেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়, প্রত্যেকটা মেয়ে যেমন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো মেয়ে হয়।
যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন?
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন?
তিনি ইসলাম মানতে গিয়ে সর্বপ্রথম ইসলামে যিনি মহিলাদের মধ্যে জীবন দিয়ে শাহাদত বরণ করেছেন তিনি হলেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তিনি ইসলাম মানতে গিয়ে সর্বপ্রথম ইসলামে যিনি মহিলাদের মধ্যে জীবন দিয়ে শাহাদাত বরণ করেছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
একটা মেয়ে যখন দিনদারিত্বের পথে চলে আসবে, অটোমেটিক তার স্বামী চলে আসবে, তার সন্তান চলে আসবে, তার শ্বশুর চলে আসবে।
একটা মেয়ে যখন দিনদারিত্বের পথে চলে আসবে, অটোমেটিক তার স্বামী চলে আসবে, তার সন্তান চলে আসবে, তার শ্বশুর চলে আসবে।
একটা মেয়ে যখন নামাজি হবে তার স্বামী বেনামাজি হতে পারে না।
একটা মেয়ে যখন নামাজি হবে তার স্বামী বেনামাজি হতে পারে না।
একটা মেয়ে যখন নামাজি হবে তার সন্তান বেনামাজি হতে পারে না।
একটা মেয়ে যখন নামাজি হবে তার সন্তান বেনামাজি হতে পারে না।
একটা মা যদি তাহাজ্জুদ গুজার হয় তার সন্তান বেনামাজি হতে পারে না।
একটা মা যদি হয় তার সন্তান বেনামাজি হতে পারে না।
বলে আমরা তো অনেক দেখেছি মা নামাজি সন্তান বেনামাজি, যদিও সাময়িকের জন্য হয়, কিন্তু মা রাত্রের গভীরে উঠে সন্তানের জন্য এমন এমন দোয়া করে, যেই সন্তানটা বেনামাজি, সুদখুর, ঘুষখুর, মদখুর, ইয়াবাখুর, নেশাখুর, টেন্ডারবাজিখুর থাকে, ওই সন্তানটাও মা এবং বাবার দোয়া এক বয়সে আল্লাহর প্রিয় বুজুর্গ হয়ে যায়।
বলে আমরা অনেক দেখেছি মা নামাজি সন্তান বেনামাজি, যদিও সাময়িকের জন্য হয়, কিন্তু মা রাত্রের গভীরে উঠে সন্তানের জন্য এমন দোয়া করে, যেই সন্তানটা বেনামাজি তাকে ওই সন্তানটা মা এবং বাবার দোয়া এক বয়সে আল্লাহর প্রিয় বুজুর্গ হয়ে যায়।
সেই জন্যে সন্তান ভালো হওয়ার পূর্বে মারা ভালো হতে হবে, বাবারা ভালো হতে হবে।
সেই জন্যে ভালো হওয়ার পূর্বে মারা ভালো হতে হবে, বাবারা ভালো হতে হবে।
আমি চাই প্রত্যেকটা মেয়ে ভালো হোক, এমন ভালো যেমন ছিলেন আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমি চাই প্রত্যেকটা মেয়ে ভালো হোক, এমন ভালো যেমন ছিলেন আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কেমন ভালো যেমন ছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কেমন ভালো যেমন ছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহর মেহেরবানি, আল্লাহর শুকুর, ওইভাবেই গড়ে তোলার চেষ্টা করছি।
আল্লাহর মেহেরবানি, আল্লাহর শুকর, ওইভাবেই গড়ে তোলার চেষ্টা করছি।
আল্লাহ পাক যেন রহম করেন, আল্লাহ পাক যেন মনের নেক মাকসাদ পূর্ণ করেন।
আল্লাহ পাক যেন রহম করেন, আল্লাহ পাক যেন মনের নেক মাকসাদ পূর্ণ করেন।
অনেক অভিভাবকরা আছেন মহিলা মাদ্রাসায় দিতে চায় না, অনেক কারণ দর্শান, এই সমস্যা ওই সমস্যা।
অনেক অভিভাবকরা আছেন মহিলা মাদ্রাসায় দিতে চায় না, অনেক কারণ দর্শান, এই সমস্যা ওই সমস্যা।
আমরা এই সমস্যা দূর করার লক্ষ্যে আমরা এমন সিস্টেম করেছি, আমাদের মেয়ে শাখাতে কোনো পুরুষকে নিয়োগ দেওয়া হয় নাই।
আমরা এই সমস্যা দূর করার লক্ষ্যে আমরা এমন সিস্টেম করেছি, আমাদের মেয়ে শাখাতে কোনো পুরুষকে নিয়োগ দেওয়া হয় নাই।
অলরেডি মহিলারা তদারকি করবে এবং সর্বোচ্চ লেখাপড়া ডিগ্রি অর্জনকারী মহিলাদের মাধ্যমে
অলরেডি মহিলারা তদারকি করবে এবং সর্বোচ্চ লেখাপড়া ডিগ্রি অর্জনকারী মহিলাদের মাধ্যমে
তাদেরকে শিক্ষাদান দেওয়া হচ্ছে।
তাদেরকে শিক্ষাদান দেওয়া হচ্ছে।
ইনশাল্লাহ যতদিন পর্যন্ত তারা পড়বে, মহিলারা পড়াবে, আর আমি পাশাপাশি আউটসাইডে যত সমস্যা আছে এগুলো আমি তদারকি করব, যাতে করে মেয়েদের কোনো
ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত তারা পড়বে, মহিলারা পড়াবে, আর আমি পাশাপাশি আউটসাইডে যত সমস্যা আছে এগুলো আমি তদারকি করব, যাতে করে মেয়েদের কোনো
চারিত্রিক কোনো দুর্ঘটনা না ঘটতে পারে ইনশাআল্লাহ।
চারিত্রিক কোনো দুর্ঘটনা না ঘটতে পারে ইনশাআল্লাহ।
অতএব যারা তাদের মেয়েকে নিয়ে দুশ্চিন্তা আছেন যে কোন প্রতিষ্ঠানে দিবেন, কোথায় দিলে আপনার মেয়ের চরিত্র সঠিক থাকবে এবং চরিত্রকে অক্ষুণ্ণ রেখে বড় হতে পারবে, ইনশাল্লাহ আমি বলি মাদ্রাসায় তালিমুল হুদায় দিয়ে দেন।
অতএব যারা তাদের মেয়েকে নিয়ে দুশ্চিন্তা আছেন যে কোন প্রতিষ্ঠানে দিবেন, কোথায় দিলে আপনার মেয়ের চরিত্র সঠিক থাকবে এবং চরিত্র রেখে বড় হতে পারবে, ইনশাআল্লাহ আমি বলি মাদ্রাসায় তালিমুল হুদায় দিয়ে দেন।
ইনশাল্লাহ আপনার মেয়ে একজন আদর্শবান মেয়ে হয়ে সুপ্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আপনার মেয়ে একজন আদর্শবান মেয়ে সুপ্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
অতএব আমি আপনাদেরকে আবার উদারত আহ্বান করছি, আমাদের এই প্রতিষ্ঠান শুধু আরবি শিক্ষা দিয়ে প্রতিষ্ঠান নয়, এখানে একটা বাচ্চা স্কুলে 1 থেকে 5 পর্যন্ত পড়লে যে বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল পারবে, ইনশাল্লাহ আমাদের এখানে যারা পড়ে তারা তার চাইতে আরো বেশি পারে ইনশাল্লাহ।
অতএব আমি আপনাদেরকে আবার উদাত্ত আহ্বান করছি, আমাদের এই প্রতিষ্ঠান শুধু আরবি শিক্ষা দিয়ে প্রতিষ্ঠান নয়, এখানে একটা বাচ্চা স্কুলে 1 থেকে 5 পর্যন্ত পড়লে যে বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল পারবে, ইনশাআল্লাহ আমাদের এখানে যারা পড়ে তারা তার চাইতে আরো বেশি পারে
তাইলে পাশাপাশি আপনি কি পেয়ে গেলেন?
তাইলে পাশাপাশি আপনি কি পেয়ে গেলেন?
জাগতিক বিদ্যা পেয়ে গেলেন, পাশাপাশি আপনি আরবি পেয়ে গেলেন, যার মাধ্যমে রবের পরিচয় হবে, যার মাধ্যমে দুনিয়া সুন্দর হবে, পরকাল সুন্দর হবে।
জাগতিক বিদ্যা পেয়ে গেলেন, পাশাপাশি আপনি আরবি পেয়ে গেলেন, যার মাধ্যমে রবের পরিচয় হবে, যার মাধ্যমে দুনিয়া সুন্দর হবে, পরকাল সুন্দর হবে।
একটা ছেলে 1 থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করলো, একটা ছেলে এমবিবিএস কমপ্লিট করলো, এফসিপিএস কমপ্লিট করলো, এফআরসিএস কমপ্লিট করলো, বিশ্বের তালিকায় সবচেয়ে বড় ডাক্তার হয়ে গেল।
একটা ছেলে 1 থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত কমপ্লিট করলো, একটা ছেলে এমবিবিএস কমপ্লিট করলো, এফসিপিএস কমপ্লিট করলো, এফআরসিএস কমপ্লিট করলো, বিশ্বের তালিকায় সবচেয়ে বড় ডাক্তার হয়ে গেল।
একটা ছেলে ম্যাজিস্ট্রেট হলো, বিসিএস ক্যাডার হলো, ডাক্তার হলো, ডক্টর হলো, কিন্তু তার ভিতরে যদি আল্লাহর কোরআন না থাকে, আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদল, এরা কুকুর শুকুরের চাইতে আরো বেশি নিকৃষ্ট, এদের কোনো মূল্য আমি আল্লাহর কাছে নাই।
একটা ছেলে ম্যাজিস্ট্রেট হলো, বিসিএস ক্যাডার হলো, ডাক্তার হলো, ডক্টর হলো, কিন্তু তার ভিতরে যদি কোরআন না থাকে, আল্লাহ পাক বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা কুকুরের চাইতে আরো বেশি নিকৃষ্ট, এদের কোনো মূল্য আমি আল্লাহর কাছে নাই।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তাইলে আপনি আপনার সন্তানকে 1 থেকে নিয়ে মাস্টার্স কমপ্লিট করাচ্ছেন।
তাহলে আপনি আপনার সন্তানকে 1 থেকে নিয়ে মাস্টার্স কমপ্লিট করাচ্ছেন।
অনেক লোক, মেয়ে আছে, ছেলে আছে, যারা আল্লাহর কোরআন পড়তে পারে না।
অনেক লোক, মেয়ে আছে, ছেলে আছে, যারা আল্লাহর কোরআন পড়তে পারে না।
পক্ষান্তরে যদি কোরআন না থাকে, আপনার সন্তান আল্লাহ পাকের কাছে কোনো দাম নেই।
পক্ষান্তরে যদি কোরআন না থাকে, আপনার সন্তান আল্লাহ পাকের কাছে কোনো দাম নেই।
আর যদি কোরআন থাকে, আপনার ছেলে ডাক্তার, doctor, FCPS, FRCS যদিও করে, কিন্তু আপনার ছেলে হবে এই দেশের ভিতরে সবচেয়ে সুপ্রসিদ্ধ এবং সুসন্তান ইনশাআল্লাহ।
আর যদি কোরআন থাকে, আপনার ছেলে doctor, doctor, FCPS, FRCS যদিও করে, কিন্তু আপনার ছেলে হবে এই দেশের ভিতরে সবচেয়ে সুপ্রসিদ্ধ এবং সুসন্তান ইনশাআল্লাহ।
অতএব আমরা চাই আপনার ছেলে জাগতিক বিদ্যা অর্জন করার পাশাপাশি যাকে না চিনলে নয়, যিনি আমাদের মালিক, যিনি আমাদের রাজ্জাক, যিনি আমাদের স্রষ্টাকর্তা, যিনি আমাদের রিজিক দাতা, যিনি আমাদের জীবনদাতা, ওই মালিককে চিনানো সর্বোচ্চ চেষ্টা আমরা করব ইনশাআল্লাহ।
অতএব আমরা চাই আপনার ছেলে জাগতিক বিদ্যা অর্জন করার পাশাপাশি যাকে না চিনলে নয়, যিনি আমাদের মালিক, যিনি আমাদের রাজ্জাক, যিনি আমাদের স্রষ্টাকর্তা, যিনি আমাদের রিজিক দাতা, যিনি আমাদের জীবনদাতা, ওই মালিককে চিনার সর্বোচ্চ চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ।
অতএব আমি আর সময় দীর্ঘায়িত করব না।
অতএব আমি আর সময় দীর্ঘায়িত করব না।
আপনার সন্তান যদি থাকে ইনশাল্লাহ এখানে দিবেন, ইনশাল্লাহ আপনার সন্তান সুসন্তান হবে।
আপনার সন্তান যদি থাকে ইনশাআল্লাহ এখানে দিবেন, ইনশাআল্লাহ আপনার সন্তান সুসন্তান হবে, দুনিয়াতেও শান্তি পাবেন, পরকালে অবশ্যই শান্তি পাবেন।
দুনিয়াতেও শান্তি পাবেন, পরকালে অবশ্যই শান্তি পাবেন। আপনি যখন দুনিয়ার বাড়িঘর ছেড়ে চলে যাবেন, অন্ধকার কবরে চলে যাবেন, পৃথিবীর অনেক মানুষের দোয়া করবে, তারা শুধু মন এই মুখ দিয়ে দোয়া করে চলে যাবে, কিন্তু আপনার সন্তান শুধু মুখ দিয়ে দোয়া করবে না, আপনার সন্তান কলব দিয়ে দোয়া করবে, আপনার সন্তান বুক ফেটে ফেটে দোয়া করবে।
আপনি যখন দুনিয়ার বাড়িঘর ছেড়ে চলে যাবেন, অন্ধকার কবরে চলে যাবেন, পৃথিবীর অনেক মানুষের দোয়া করবে, তারা শুধু এই মুখ দিয়ে দোয়া করে চলে যাবে, কিন্তু আপনার সন্তান শুধু মুখ দিয়ে দোয়া করবে না, আপনার সন্তান কলব দিয়ে দোয়া করবে, আপনার সন্তান বুক ফেটে ফেটে দোয়া করবে, আপনার সন্তানের চোখ থেকে যখন পানি বাইর হবে, আল্লাহ পাক ফেরেশতারা কে কার জন্য দোয়া করছে?
আপনার সন্তানের চোখ থেকে যখন পানি বাইর হবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফেরেশতারা এই কে কার জন্য দোয়া করছে? বলবে অমুকের সন্তান অমুকের জন্য দোয়া করতেছে।
বলবে অমুকের সন্তান অমুকের জন্য দোয়া করতেছে।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, যেই সন্তান তার মার জন্য চোখের পানি ফালিয়ে কাঁদে, যেই সন্তান তার বাবার জন্য চোখের পানি ফালিয়ে ফালিয়ে কাঁদে, আমি আল্লাহ এত নিষ্ঠুর নই, আমি আল্লাহ এত কঠোর নই যে তার বাবাকে শাস্তি দিব।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা সাক্ষী থাকো, যে সন্তান তার মার জন্য চোখের পানি ফালিয়ে কাঁদে, যে সন্তান তার বাবার জন্য চোখের পানি ফালিয়ে ফালিয়ে কাঁদে, আমি আল্লাহ এত নিষ্ঠুর নই, আমি আল্লাহ এত কঠোর নই যে তার বাবাকে শাস্তি দিব, আমি আল্লাহ এই মুহূর্তে তাকে মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম।
আমি আল্লাহ এই মুহূর্তে তাকে মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। এই জন্য বলেন, কোরআন শিক্ষার দরকার আছে না নাই?
এই জন্য বলেন, কোরআন শিক্ষার দরকার আছে না নাই?
আল্লাহ তাআলাকে বেশি বেশি করে চেনার দরকার আছে না নাই?
আল্লাহ তাআলাকে বেশি বেশি করে চেনার দরকার আছে না নাই?
অবশ্যই আছে। অতএব আমরা সকলেই ইনশাল্লাহ যদি ভর্তি করিয়ে দেই, দুনিয়াও পাবো, পরকালও পাবো।
অবশ্যই আছে। অতএব আমরা সকলে ইনশাআল্লাহ ভর্তি করিয়ে দেই, দুনিয়াও পাবো, পরকালও পাবো।
আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত কথাগুলি শুনে বুঝে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সকলকে কথাগুলি শুনে বুঝে আমল করার তৌফিক।